Bangladesh এর ফেনী জেলার দাগনভূঞা উপজেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় new York এর ওজোন পার্কের একটি রেস্টুরেন্টে এই সাধারণ সভায় অংশগ্রহণ করেন আমেরিকায় বসবাসরত উপজেলার সাধারণ মানুষ। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকেই আমেরিকায় বসবাসরত দাগনভূঞাবাসীদের বিপদে আপদে এগিয়ে আসতে কাজ করেছে এই অ্যাসোসিয়েশন। বার্ষিক বনভোজন, কবরস্থান কেনা সহ বিভিন্ন কল্যাণমূলক কাজও করেছে তারা। আগামী দিনে নবীন প্রবীণের সমন্বয়ে অ্যাসোসিয়েশনের সেবার পরিসর বাড়াতে কাজ করছেন তারা।
আমরা বিগত দিনে দাগনভূঞা ওয়েলফেয়ার সোসাইটির নামে দুইশো কবর ক্রয় করেছি এবং সামনের দিনে আমাদের এজেন্ডা হলো সামনে নভেম্বরের দিকে আমাদের দাগনভূঞা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, একটা নির্বাচন কমিশন গঠিত হবে এ লক্ষ্যে এবং সামনের দিনে যাতে আমাদের আরও লাইফ মেম্বার বৃদ্ধি পায়, আজীবন সদস্য বৃদ্ধি পায়, এই জন্য আজকের এজেন্ডা হলো আমাদের সাধারণ সভা।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।